বন্ধুরা দেখুন, আজকে সানডেতে মাংস রান্না করছি। তো আমি এতটা এক্সপার্ট নই যে movieexplain করতে পারবো, আপনাদের দাদাভাই movieexplain করেছে। তো ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট শেষ অবধি দেখতে থাকবেন এবং ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখুন আমি যে কথাগুলো বলছি এইগুলোই জড়িয়ে যাচ্ছে, তো এক্সপ্লেন করবো কীভাবে?
নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকেই নিয়ে এসেছি নতুন একটা মজাদার ভিডিও নিয়ে। বিবাহিত অবিবাহিত সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। শুরুতে আমরা এক দম্পতিকে দেখতে পাচ্ছি। ওই দম্পতি তার ছোট্ট পরিবার নিয়ে হাসি খুশিতে দিন কাটাচ্ছিল। মেয়েটি একটু বেশি রোমান্টিক ছিল, যার ফিলিং ছেলেটি বুঝতে পারছিল না। হঠাৎ করে মেয়েটির জীবনে অন্য একটি পুরুষ চলে আসে। পরকীয়া প্রেমের শেষে কি হতে চলেছে জানতে আমাদের ভিডিও শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি এক দম্পতিকে সুপার ওভার খেলতে দরকার ছিল 6 রান, আর মারতে গিয়ে সে আউট হয়ে যায়। এতে মেয়েটি খুব দুঃখিত হয়। যে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে রাজীব, আর এই রাজীবের ওয়াইফের নাম হচ্ছে এই যে কাবেয়া। রাজীব একজন পেশায় ট্রেলার। সকালে জলখাবার খেয়ে ফোনটা নিতে গেলে কাবেয়া মনে করে যে রাজীব কাজে যাওয়ার আগে তাকে চুমু দিয়ে যাবে, কিন্তু এমনটা না। কাবেয়ার থেকে দুপুরে লাঞ্চ ও ফোনটা নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে যায় কাজের উদ্দেশ্যে। এরপর পাশের বাড়ির আন্টি কাবেয়াকে ছাদের ওপর ডেকে জিজ্ঞাসা করে, রাতটা তোমার কেমন কাটলো? এই শুনে লজ্জায় মাথা নিচু করে নেয়। আন্টি বলে যে আমার বাড়িতে থাকতে একা একা খুব বোরিং লাগছে, তুমি একটু আমার কাছে এসো, দুজনে মিলে আড্ডা দেবো। এই কথা শুনে কাবেয়া বলে, না না আন্টি, আমার বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, আর ওখান থেকে চলে যায়। পর কাবেয়া বাড়িতে এসে রেডিওয় সুন্দর একটা গান চালিয়ে সে শার্টের বোতাম লাগাতে থাকে। আসলে বাড়ির কাজের পাশাপাশি শার্টের বোতাম লাগিয়ে রাজীবকে অনেকটাই হেল্প করে। কাবেয়া ছেলেদের শার্ট পরে আয়নার সামনে দেখতে থাকে। রাজীব যে টেলার্সের দোকানে কাজ করে সেই দোকানের মালিকের নাম হচ্ছে ওয়াসিম। ওয়াসিম তার ছেলেকে বকছে, কারণ সে একেই তো বেকার, তার ওপর গতকাল রাতে সে মদ খেয়ে বাড়িতে ফিরেছে। ওয়াসিমের ছেলের নাম হচ্ছে রোহান। ওয়াসিম রোহানকে বলছে, মদ খাওয়ার জন্য তুমি টাকা কোথায় থেকে এত পেলে? টাকা খুব কষ্ট করে ইনকাম করতে হয়, চুরি করে নয়। আর ঠিক সেই সময় রাজীব ওখানে আসে। ওয়াসিম রাজীবকে বলে, শার্টে কি বোতাম লাগানো হয়েছে? উত্তরে রাজীব বলে, হ্যাঁ, সন্ধ্যায় বাড়িতে গিয়ে আনবো। এরপর রোহানের বাবা রোহানকে আরও কিছু জামা নিয়ে রাজীবের বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে। তখন রোহান বলে, আমি যাব? ওয়াসিম বলে, হ্যাঁ তুমি যাবে, তুমি কোনো মন্ত্রীর ছেলে নয়। এদিকে কাবেয়া ছেলেদের শার্ট পরে গানের তালে তালে নাচতে থাকে। এর মধ্যে রোহান বাইকে করে জামা নিয়ে রাজীবের বাড়িতে চলে আসে। এসেই দেখে কাবেয়া গানের তালে তালে ডান্স করছে। কাবেয়ার এমন সুন্দর ডান্স দেখে রোহান হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে রাজীবের কলিং রাজীবকে বলে, আমার ওয়াইফ 3 দিন ধরে বিছানায় কাপড় জমিয়ে রেখেছে, যার জন্য আমাকে সোফায় ঘুমোতে হচ্ছে। এই কথা শুনে রাজীব বলে, তোমার স্ত্রীকে কয়েকদিন ঘুরিয়ে নিয়ে এসো, সব ঠিক হয়ে যাবে। এদিকে কাবেয়া নাচতে নাচতে হঠাৎ করে রোহানকে দেখে অবাক হয়ে যায়। রোহান বলে, কারখানা থেকে কাপড় দিতে এসেছে। রেগে গিয়ে বলে, তো কি হয়েছে, বাড়িতে ঢুকতে হলে লক করে ঢুকতে হয়, এটা জানো না? গর্ধব কোথাকার। পর রোহান বলে, যাই হোক, তুমি কিন্তু ভালো ডান্স করো, পুরো নায়িকাদের মতো, আমার খুব ভালো লেগেছে। রোহানের হাত থেকে জামা কাড়িয়ে নিয়ে ওখান থেকে চলে যাওয়ার কথা বলে। রোহান ওখান থেকে মুচকি হেসে বাইক নিয়ে চলে আসে। রোহান যখন চলে যাচ্ছিল, ছাদের উপর থেকে সেই পাশের বাড়ির আন্টি দেখে ফেলে।
আর কিছুক্ষণ পর কাবেয়াও ছাদের ওপরে আসে। এটি জিজ্ঞাসা করে যে ওই ছেলেটি কে ছিল। তখন কাবেয়া বলে কারখানা থেকে জামা দিতে এসেছিল। শয়তান আন্টিটি বলে যে ছেলেটা কিন্তু খুব দেখতে হ্যান্ডসাম ছিল, তুমি কথা বলে তোমার ফোন নাম্বারটা দিয়ে দিতে পারতে। শুনে কাবেয়া বলে, আন্টি আমি মিসেস, মিস না। আন্টি বলে, তো কি হয়েছে, পরের বারে এলে নাম্বারটা নিয়ে তুমি আমাকে দিও। এই কথা শুনে কাবেয়া বলে, ঠিক আছে। এতে যখন কাবেয়া রান্না করছিল তখন রোহানকে নিয়ে স্বপ্নে হারিয়ে যায়। চা পড়ে যাচ্ছে, ম্যাডামের তো খেয়ালই নেই। তখন ওখানে রাজীব চলে আসে আর ওটিকে বন্ধ করে বলে, এদিকে চা পড়ে যাচ্ছে আর তোমার একদম খেয়াল নেই। কাবেয়া মুচকি হেসে রাজীবকে বলে, আচ্ছা তুমি আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবে? রাজীব বলে, আমি তোমাকে কি কথা বলছি আর তুমি কি বলছো? আরে বাবা, সামান্য তো চা পড়ে গেছে, তুমি এমন করছো কেন? তুমি বলো তো তুমি আমায় সিনেমা দেখতে নিয়ে যাবে কিনা? উত্তরে রাজীব বলে, হ্যাঁ বউ দেখতে চেয়েছে আর আমি নিয়ে যাব না, কাল তোমায় নিয়ে যাব। শুনে কাবেয়া খুব খুশি হয়। এরপর কাবেয়া রাজীবকে চা গড়িয়ে দেয়। রাজীব যখন খাচ্ছিল তখন বলে ওঠে, আরে চিনি ছাড়া চা। কাবেয়া তখন দৌড়ে এসে বলে, সরি ভুল হয়ে গেছে। এরপর রাজীব কাবেয়াকে বলে, আজকের যে ছেলেটি এসেছিল ওটা আমাদের মালিকের ছেলে ছিল, পরের বারে যদি আসে ওকে এক কাপ চা দিও। এরপর আমরা দেখতে পাই বাইকে করে রাজীব ও কাবেয়া সিনেমা দেখতে যাচ্ছে। পেছন থেকে কাবেয়া ওঠে রাজীবের যখন কোমর ধরছিল তখন রাজীব বলে, আরে কি করছো, আমার তো সুরসুরি লাগছে। এই কথা শুনে কাবেয়ার মন খারাপ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই কাবেয়া যখন সিনেমা দেখছিল তখন সে পাশের দিকে তাকিয়ে দেখে যে একজন ছেলে আর মেয়ে কিস করছে। তখন কাবেয়ার রাজীবকে কিস করার ইচ্ছে হয়, কিন্তু তাকিয়ে দেখে যে রাজীব ঘুমিয়ে গেছে। কাবেয়া বাড়িতে ফিরে রাজীবকে জিজ্ঞাসা করে, সিনেমাটা তোমার কেমন লেগেছে? রাজীব বলে, সিনেমাটা আমার ভালো লেগেছে। তখন কাবেয়া বলে, কোথায়, তুমি তো ঘুমিয়ে গিয়েছিলে, তুমি সিনেমাটা দেখলে কখন? তখন রাজীব বলে, আরে কারখানাতে একটু কাজের চাপ ছিল, তাই ক্লান্তিতে আমি ঘুমিয়ে গিয়েছি। কাবেয়া বলে, আমি সিনেমাটা পুরো দেখেছি, আমার খুব ভালো লেগেছে। এরপর পেছন ঘুরে তাকিয়ে দেখে রাজীব ঘুমিয়ে পড়েছে। দেখে কাবেয়া খুব মন খারাপ হয়। কাবেয়া রাজীবকে ডাকতে চায় কিন্তু সাহস পায় না। অবশেষে দেখা যায় কাবেয়া ঘুমিয়ে পড়ে। এরপর রাজীব একদিন সকালে স্নান করছিল, তখন রাজীবের ফোনে রোহান কল করে। এই কল দেখে কাবেয়া রাজীবকে বলে, তোমার ফোনে কল এসেছে। তখন রাজীব ওই ফোনটি রিসিভ করতে বলে। ফোনটি রিসিভ করে জানতে পারে কল রোহান করেছে। তখন ফোনটি কেটে দেবে, সেই সময় রোহান বলে, ফোনটি কেটো না, তুমি আমার সাথে না কথা বললে আমার কিন্তু ছোট্ট হার্ট অ্যাটাক এসে যাবে। এই কথা শুনে কাবেয়া বলে, বাজে বকো না, ফোনটা এখনও রাখো। রাজীব বাইরে আসতে কাবেয়া বলে, তোমার মালিকের ছেলে ফোন করেছিল, তুমি কলটা ব্যাক করো। রাজীব কলটা ব্যাক করতেই রোহান বলে, আজকে তোমাকে কাজে আসতে হবে না, তোমার ছুটি। কথা শুনে রাজীব খুব খুশি হয়ে যায় আর কাবেয়াকে নিয়ে রেস্টুরেন্টে যাওয়ার প্রোগ্রাম করে। কিন্তু কাবেয়া বলে, রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, তুমি বাইরে থেকে জিনিসপত্র নিয়ে এসো, আমি বাড়িতেই রান্না করব আর বিকালে একটু পার্কে গিয়ে ঘুরে আসবো। এই কথা শুনে রাজীব রাজি হয়ে যায়। রাজীব যখন প্রয়োজনীয় জিনিস বাজার করতে যাচ্ছিল তখন কাবেয়াকে বলে, দরজাটা খুলে রেখো, আমি কিন্তু এসে দাঁড়িয়ে থাকতে পারবো না। কাবেয়া বলে, আচ্ছা ঠিক আছে। এরপর কাবেয়াকে দেখতে পাচ্ছি রেডিওয় গান চালিয়ে বাথরুমে গেছে স্নান করতে, আর সেই মুহূর্তে রোহান চলে আসে ওখানে। বাড়িতে কাউকে না দেখে সে বাথরুমের শব্দ অনুসরণ করে বাথরুমের ভেতরে ঢুকে যায় এবং দরজাটি লাগিয়ে দিয়ে কাবেয়াকে স্পর্শ করতে থাকে। কাবেয়া সেই স্পর্শে সাড়া দিতে থাকে, কিন্তু হঠাৎ করে সে দেখতে পায় রোহানকে, আর ঠাটিয়ে একটা গালে চড় মেরে ওখান থেকে বেরিয়ে যেতে বলে। এরপর দেখা যায় রাজীবকে দরজায় টোক টোক শব্দ দিতে। কাবেয়া খুব টেনশনে পড়ে যায়। ওই মুহূর্তে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। রোহানকে টেবিলের নিচে লুকিয়ে দরজা খুলে মুহূর্তে রাজীবকে রোমান্টিকভাবে আদর করতে থাকে, আর এই সুযোগে রোহান ওখান থেকে পালিয়ে যায়। কাবেয়ার এমন আচরণ দেখে রাজীব কিছুই বুঝে উঠতে পারছিল না। বাড়ির ছাদের ওপরে আন্টির সাথে কাবেয়ার দেখা হয়ে যায়। আন্টি কাবেয়াকে বলে, আরে আমি সোশ্যাল মিডিয়ায় খুব সুন্দর সুন্দর ফটো আপলোড করছি, আর সেই ফটোয় বেশ কিউট কিউট ছেলেরা কমেন্ট করছে, লাইক করছে, তুমি কি পারো না? এই কথাতে কাবেয়া বলে, আমার কাছে কিপ্যাড সেট। তখন আন্টি বলে, একটা অ্যান্ড্রয়েড সেট কিনে নিতেই তো পারো। কথা শুনে কাবেয়া বলে, হ্যাঁ আমি টাকা জমাচ্ছি ঝুমকোদুল কেনার জন্য। তখন আন্টি বলে, আরে আমি তো ঝুমকোদুল বেচেই অ্যান্ড্রয়েড সেট কিনেছি। কি হবে এই ঝুমকোদুল? জোয়ানে এই ঝুমকো আর বুড়ো হলে থুমকো। সিনে রাজীবকে কাবেয়া বলছে যে গ্রাম থেকে আসার পর আমার শহরটা ঘুরে দেখা হয়নি, কালকের আমরা শহরটা ঘুরে দেখব। এই কথায় রাজীব রাজি হয়ে যায়। তারপর শুরু হয় রোমান্টিক মুহূর্ত। এতে কাবেয়ার মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু স্বামীর ইচ্ছে তো পূরণ করতেই হবে। কাবেয়া রোহানের সাথে ঘটে যাওয়া রোমান্টিক মুহূর্তগুলো মনে করতে থাকে। তখন রোহান তাকে কল দিয়ে নিচে আসতে বলে। এরপর রোহান কাবেয়াকে বাইকের ওপরে উঠে বসতে বলে। এতে প্রথমে কিন্তু বোধ করলেও পরে একসময় দেখতে পাওয়া যায় কাবেয়াকে বাইকের ওপরে উঠে বসতে। বাইকে উঠে রোহানের কাঁধে হাত দিলে হাতটা নিয়ে রোহান কোমরে দিয়ে দেয়, যেটা কাবেয়া চেয়েছিল। এরপর রোহান কাবেয়াকে একটি ন্যাক ক্লাবে নিয়ে আসে। এরপর রোহান কাবেয়াকে হুক্কা টানতে বলে। প্রথমে একটু অসুবিধা হলেও পরে কিন্তু বেশ মজা লেগেছে কাবেয়ার টানতে। হঠাৎ করে কাবেয়ার মনে পড়ে 8:30 বেজে গেছে, রাজীবের বাড়ি আসার সময় হয়েছে। ওখান থেকে তাড়াহুড়ো করে যখন যাচ্ছিল তখন রোহান পেছন থেকে কাবেয়াকে ধরে কিস করতে থাকে। এতে কাবেয়াও বেশ সাড়া দেয়। সে বাইক থেকে কাবেয়া নেমে যাওয়ার পর রোহান কাবেয়াকে আবার কিস করার চেষ্টা করে, কিন্তু এতে বাধা দেয়। রেগে গিয়ে বলে, আমাকে কি ভোগ করার পাত্র পেয়েছো? এর পরে দিয়ে তুমি আমার সঙ্গে একদম দেখা করবে না। যা হওয়ার হয়েছে তুমি ভুলে যাও, আমার বিয়ে হয়ে গেছে, আমি সুখে সংসার করছি, এ সংসার ভেঙেও না তুমি। এখান থেকে চলে যায়। কাবেয়া বাড়িতে আসতে রাজীব জিজ্ঞাসা করে, তুমি কোথায় গিয়েছিলে? তখন কাবেয়া বলে যে স্কুলের পেছনে বাজার রয়েছে, সেখানে একটু গিয়েছিলাম। পরের দিন বাজারে কাবেয়া সবজি কিনতে আসলে ওখানে রোহান আসে, কিন্তু কাবেয়া রোহানকে অ্যাভয়েড করে ওখান থেকে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি রোহানকে বাইক নিয়ে বাড়ির নিচে দাঁড়িয়ে থাকতে, আর এটা দেখে কাবেয়া ওখান থেকে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি বাজারে যখন কাবেয়া বাজার করতে গিয়েছিল তখন সেখানে রোহানের আবার দেখা হয়ে যায়। আর রোহান তখন বলে, তুমি আমার সাথে একটু কথা বলো, নাহলে আমার একটা ছোট্ট হার্ট অ্যাটাক চলে আসবে। কথা শুনে কাবেয়া রেগে যায় আর রোহানকে বলে, তুমি আমাকে ভুলে যাও, যা হয়েছে ওটা সব অ্যাক্সিডেন্ট ছিল, তুমি ভুলে যেও না আমার বিয়ে হয়ে গিয়েছে।
কথা বলে কাবেয়া ওখান থেকে চলে যায়। একদিন পর কাবেয়া দোকানে কিছু জিনিস কিনছিল আর সেখানে রোহান চলে আসে। রেগে গিয়ে কাবেয়া বলে, তোমাকে বলেছি না আমার পিছু ছেড়ে দিতে, তুমি আমাকে ভুলে যাও, এটা কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই কথা শুনে রোহান বলে, হ্যাঁ আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, এতদিন যা ঘটেছে তা সব আমারই ভুল হয়েছে, তো আমাকে মোটেই পছন্দ করো না, তাই আমার মুখ তোমাকে আর কোনো দিনই দেখাবো না বলে রোহান ওখান থেকে চলে যায়। রোহানের কথা শুনে কাবেয়া অবাক হয়ে যায়। কাবেয়াকে জমানো টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে নেয় আর রাজীবকে দিয়ে একটা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুলে নেয়। একটু কিছু পরিবর্তন আসে কাবেয়ার মনে। রাজীব যখন রাতে ঘুমিয়ে যায় তখন কাবেয়া রোহানকে কল দিতে থাকে। একজন ফোন রিসিভ করে বলে যে রোহান হাত কেটে ফেলেছে, তাদের বাড়িতে কেউ জানে না, এখন রোহান আমার বাড়িতে আছে। এই কথা শুনে কাবেয়া খুব চিন্তায় পড়ে যায় আর জিজ্ঞাসা করে যে এই ঘটনাটা কখন ঘটেছে। অ্যাড্রেস জিজ্ঞাসা করে আর পরের দিন সকালবেলা সেই অ্যাড্রেসে পৌঁছে যায় রোহানের কাছে। রোহানের কাছে পৌঁছে কাবেয়া বলে যে তুমি কেন করেছো এইসব, আমি না করে তুমি তো আমার বাড়িতে চলে আসতে পারতে। এই কথা শুনে রোহান বলে, কি হয়েছে, আমি তো আর মরে যাইনি। তারপর শুরু হয়ে যায় রোমান্টিক মুহূর্ত। কাবেয়ার শরীর স্পর্শ করতে চাইলে কাবেয়া বাধা দেয়। তারপর কিছুক্ষণ পর ওখান থেকে চলে যায়। কাবেয়া রোহানের কথা মনে করে রাজীবকে কিস করতে থাকে। জগৎ থেকে কাবেয়া যখন ফিরে এসে রাজীবকে দেখে তখন ওখান থেকে চলে যায়। আর এমন আচরণ মোটেও রাজীবের ভালো লাগছিল না। কাবেয়া রোহানের সাথে পার্কে ঘুরতে এসে রোহানকে জিজ্ঞাসা করে, তোমার কয়টা গার্লফ্রেন্ড রয়েছে? এই কথা শুনে রোহান বলে, অনেকগুলো, কিন্তু ভালোবাসি শুধু তোমাকে। এই কথা শুনে কাবেয়া খুব খুশি হয়ে যায়। পর তারা সিনেমা দেখতে যায়। এইভাবে তাদের কয়েকটা দিন কাটছিল। পর একদিন কাবেয়া ফোনে রিলস ভিডিও বানিয়ে সে স্নানে চলে যায় ফোনটি টেবিলের ওপর রেখে। রাজীব ফোনটি নিয়ে কল লিস্ট চেক করতে থাকে। সেই সময় রোহান মেসেজ করে, I love you. এইটা দেখে রাজীবের পায়ের তলা থেকে মাটি সরে যায়। পরের দিন সকালবেলা রাজীব টিফিন না করে দুপুরের লাঞ্চের খাবার না নিয়ে ওখান থেকে চলে যায়। কাজে এসে উদাস হয়ে বসে থাকে, ঠিকঠাক কাজে মনোযোগ দিতে পারে না। উদাসীনতার কারণে অনেক দামি দামি কাপড় নষ্ট করে ফেলেছে। তখন ওয়াসিম রাজীবকে বলে যে তুমি পরপর আমার ছেলের মতনই হয়ে যাচ্ছ। রোহানকে দেখা যায় কাবিয়ার সঙ্গে দেখা করতে। ছাদের ওপরে রোহান বসে থেকে কাবিয়াকে বলে যে এই জমিন আর আকাশ এটা শুধু আমাদের মিলনের জন্য তৈরি করেছে। রোহান কাবিয়াকে বলে, তুমি যে আমার সাথে মেলামেশা করো এটা কি সময় কাটানোর জন্য, না আমার সাথে সংসার পাততে চাও বলো? কথা শুনে কাবিয়া বলে, সময় হলে একথা আমি ঠিকই বলবো। কাবিয়া ওখান থেকে চলে যায়। কলিং এসে রাজীবকে বলে, ভাই তোমার কথা মতো আমার ওয়াইফকে ঘুরতে নিয়ে যাই, সিনেমা দেখতে নিয়ে যাই, এখন আমাদের ব্যাপারটা ঠিক হয়ে গিয়েছে। কথা শুনে রাজীব কিছুই বলে না, চুপ করে থাকে, কারণ তার ওয়াইফকে সে নিজেই কন্ট্রোল করতে পারছে না। কিছু না কথা বলে রাজীব ওখান থেকে উঠে চলে যায়। বাড়িতে এলে কাবিয়া রাজীবকে বলে যে আজকে তোমার জন্য ফেভারিট খাবার বানিয়েছি। তখন রাজীব বলে, আমার ক্ষুধা নেই। বাড়ি আন্টির সাথে ছাদে কাবিয়ার দেখা হলে আন্টি বলে যে তোমাদের মধ্যে কোনো কি ঝগড়াঝাটি হয়েছে? তা না হলে রাজীবকে কালকের আমি দেখলাম সিগারেট খেতে। এই কথা শুনে কাবিয়া বলে, না তেমন কিছু হয়নি। আন্টি এও বলে কাবিয়াকে যে দুজনের মধ্যে আর একজন কোনো ব্যক্তি যদি চলে আসে তাহলে সে সংসার বেশি দিন টেকে না।
এসবের মূলের জড় হচ্ছে এই শয়তান আন্টি। সেদিন এই আন্টি যদি ওইভাবে না বলতো তাহলে কাবেয়ার মোটিভটা এখন চেঞ্জ হতো না। তা যাই হোক, মেন পয়েন্টে ফিরে যাই। পর একদিন রাজীব কাবেয়াকে ফলো করে, আর ফলো করে দেখতে পায় রোহান কাবেয়াকে কিস করছে। কিছু দেখে রাজীব সহ্য করতে না পেরে অবশেষে সে ডিভোর্স পেপার নিয়ে আসে। এই দেখে কাবেয়া পুরোপুরি অবাক হয়ে যায় আর নিজের ভুলটা বুঝতে পেরে সে রাজীবের কাছে বলে, আমাকে একটা সুযোগ দাও, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দাও। কথা শুনে রাজীব রেগে গিয়ে বলে, তোমাকে আমি মাফ করে দেবো? তোমার কি অভাব রেখেছি আমি? তুমি আমার সাথে এমন করলে? কতটা ভালোবাসতাম তোমাকে, কত বিশ্বাসই করলাম তোমাকে, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তুমি আমার সাথে এমন করলে। মুড অফ থাকলে আমি সিনেমা দেখতে নিয়ে যাই, পার্কে ঘুরতে নিয়ে যাই, সয়াবিন খেতে নিয়ে যাই, তোমার জন্য আমি কি করিনি? এই কথা শুনে কাবেয়া কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ তুমি আমার জন্য সব করেছো, কিন্তু তুমি কখনো আমাকে জিজ্ঞাসা করেছো আমি কি চাই? আমি সমোসা খেতে পছন্দ করি, এটা কি কোনোদিন জেনেছো তুমি? লিখতে পছন্দ করি, আমি ডান্স করতে পছন্দ করি, এটা কি জানো তুমি কোনোদিন? তাকে ব্যাগ ট্যাগ গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে রাস্তার ধারে বসে থাকতে দেখি রোহানের জন্য। কিছুক্ষণ পর রোহান এসে তাকে ওখান থেকে নিয়ে যায়। ছাদের ওপরে এলে আন্টিটি জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কোনো কি ঝগড়া হয়েছে? আমি কাবেয়ার জন্য কি না করিনি, কাবেয়াকে যতটা তুমি সিধা সাদা ভেবেছো ততটা কিন্তু ও নয়। ক্লাস ছেলেদের বিবাহিত হওয়ার পর তারা মনে করে তাদের মেলামেশার পর তাদের চাওয়া পাওয়াটাই সব পূর্ণ হয়ে যায়, কিন্তু তা এমনটা নয়। হলো ভালোবাসার বন্ধন, যত ভালোবাসা থাকবে ততই সংসার সুখে থাকবে। পাশের বাড়ি একজন মনে করে তার ওয়াইফ মোটে সিনেমা দেখতে পছন্দ করে না, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে আমার বাড়িতে এসে টিভি দেখে, এটা কি সে কি জানে? নতুন দামি অ্যান্ড্রয়েড ফোন কিনে বড় লোকদের ছেলেদের পটানোর চেষ্টা করে, এটা কি জানে সে? কিন্তু জানে না। স্বামী স্ত্রীর মধ্যে আলাদা একটা ভালোবাসা থাকে, মধ্যে কোনো যদি দ্বিতীয় ব্যক্তি আসে তাহলে সেই সংসার অন্ধকারে ঢেকে যায়। স্ত্রীর প্রতি সময় দিতে পারতে না, আর এই সুযোগটা কাজে লাগিয়ে অন্যজন সেই সুযোগে সদ্ব্যবহার করে। অবশেষে এইসব কথা রাজীব বুঝতে পারে। পর আমরা দেখতে পাই রোহানকে নিয়ে কাবেয়া একটি হোটেলে আসে, আর ওখানেই সুপার ওভার খেলতে থাকে জমিয়ে। কাবেয়া জিজ্ঞাসা করে রোহানকে, আমরা কোথায় যাব? তখন রোহান বলে, কেন ঘরে। আর এখান থেকে বেরিয়ে আসে রোহানের আসল রূপ। তুমি একটা বিবাহিত, তোমার একটা স্বামী রয়েছে, বেচারা মনে হয় এখন তোমাকে এদিক ওদিক খুঁজে বেরোচ্ছে, তুমি এখন বাড়িতে চলে যাও। তখন কাবেয়া বলে, আরে আমি তো রাজীবকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি। এরপর রোহান বলে, তুমি তো এখন বিবাহিত, তোমাকে কি করে আমি বিয়ে করব। আমি এখান থেকে চলে যাচ্ছি, হোটেলের বিল পরিশোধ করে দেবো, তুমি বাড়িতে চলে যেও। এই বলে রোহান ওখান থেকে চলে যায়। বাড়িতে ফিরে আসে, নিজের স্বামীকে কিছু বলবে বুঝে উঠতে পারছিল না লজ্জায়। এখান থেকে বন্ধুরা মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, এই মুভিটি বিবাহিত মহিলাদের একটা শিক্ষা দিয়ে দেয়, বেশি রোমান্টিকতা ও ভালোবাসা পেতে দ্বিতীয় জনকে কখনো মন দিতে দেও না, তোমাদের মন নিয়ে কিন্তু ছেলে খেলাই করবে, যা এই মুভিটিতে দেখানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে কাবেয়া পুনরায় রাজীবের বাড়িতে ফিরে এসেছে, কিন্তু এমন এমন ঘটনা হয়ে যায় যে কোনো মতেই তার স্বামী তার স্ত্রীকে কোনো মতে বাড়িতেই তুলে না, তার জীবনটা বরবাদই হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ।